কিছু কথা আছে যে কথাগুলোকে আমি সবসময় সঠিক ও সত্য বলে মনে করি। যেমন, মনের জোরে দেহ চলে, গায়ের জোরে নয়। মানুষ যখন কথায় পারে না, তখন তারা গায়ের জোরে জিততে চায়। মানুষ নিজের দোষ কখনো স্বীকার করে না, বরঞ্চ নিজের দোষ অপরের ঘাড়ে চাপিয়ে দেয়। আমার জানা মতে যেই নারী তার স্বামীর টাকা নিজ হাতে নেড়েচেড়ে খেতে পারে না, সে কখনো নিজেকে সুখী মনে করে না। একই রক্ত থেকে জন্ম নেওয়া ছেলে ও মেয়ের মধ্যে একমাত্র মেয়েরাই বাবা মায়ের সাথে বেইমানি করে না। সত্য কখনো জিততে পারে না, তবে সত্য বলার একটা জোর থাকে, পাওয়ার থাকে। পাহাড় সমান কষ্ট নিয়েও মানুষ বেঁচে থাকে, কিন্তু মানুষের কথার আঘাতে মানুষ মরে যায়। কিছু মানুষ আছে যারা সবাইকে ভালোবাসে, কিন্তু কেউ তাকে ভালোবাসে না। বিধাতা ধনীকে আরও ধনী বানায় আর গরিবকে আরও গরিব। প্রতিটা শাশুড়ির কাছে তার নিজের ছেলের বউয়ের চাইতে অন্য বাড়ির বউদের বেশি ভালো লাগে। যে ব্যক্তি তার পরিবারটাকে ভেঙে টুকরো টুকরো করে, সে নিজেই তার পৃথিবীটাকে অনিরাপদ করে। প্রতিটা মানুষের জন্য সুবিধায় থাকার চেয়ে ভালো থাকাটা অনেক বেশি প্রয়োজন। সবটুকু দিয়ে চেষ্টা করার পরেও আজ অবধি কোনো বউ শাশুড়ির কাছে মেয়ে হতে পারে নাই, আর বউয়ের কাছেও শাশুড়ি কখনো মা হতে পারে নাই। পৃথিবীতে একমাত্র মা আর মেয়ের বন্ধন কখনো ছিন্ন হয় না। ডিভোর্স হলে স্বামী স্ত্রীকে চিনে না, স্ত্রী স্বামীকে চিনে না, বিয়ে করলে ছেলে মাকে চিনে না, কিন্তু মা আর মেয়ের বন্ধন সারা জীবন এক থাকে। কোনো এক সময়ের দুর্ধর্ষ সুন্দর যুবক অথবা কোনো সুন্দর যুবতী, যাদের কাউকেই কারো মন ছিনতাই বা ডাকাতি করতে হতো না, যারা চাইলেই হয়তো তাদের সৌন্দর্যের মহিমায় প্রতি সেকেন্ডে কোনো পুরুষ অথবা নারী বদলাতে পারত।
তারা দেখতে এত সুন্দর আর সুদর্শন ছিল যে কোনো মানুষ সেধে সেধেই তাদের হৃদয়খানা তাদের চরণ অর্পণ করে দিতে চাইত। সময়ের ব্যবধানে লোকেরা আজ তাদের বুড়া বুড়ি বলে। যেখানে শুধু ঘৃণা থাকে সেখানে কখনোই ফিরে দেখা উচিত নয়।